বাংলাদেশের 8-10টি ভ্রমণপ্রিয় যানবাহনের মধ্যে অন্যতম এবং শীর্ষে রয়েছে লঞ্চ যাত্রা। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের মানুষ শত শত বছর ধরে এই লঞ্চ ব্যবস্থার মাধ্যমে তারা তাদের যোগাযোগ ব্যবস্থাকে এবং তাদের ইতিহাস ঐতিহ্যকে তুলে ধরেছেন। 90-এর দশকে বরিশালের রাস্তাঘাট ততটা ভালো না থাকার কারণে তারা যোগাযোগ মাধ্যম হিসেবে এই লঞ্চকে বেছে নিতেন। তাদের বাণিজ্যিক কার্যক্রম কিংবা তাদের ব্যক্তিগত যাতায়াত করার ক্ষেত্রে এই লঞ্চই ছিল তাদের একমাত্র যোগাযোগের মাধ্যম। লঞ্চ যোগাযোগ ব্যবস্থা বরিশালবাসীর কাছে কিংবা দক্ষিণাঞ্চলের মানুষের কাছে স্বস্তির একটি নাম। এই লঞ্চ ব্যবস্থা মানুষের যাতায়াত ব্যবস্থাকে যতটা সহজ করে দিয়েছে, তেমনি আরো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে অর্থনৈতিক ক্ষেত্রেও। বরিশাল থেকে কোনো মালামাল পাঠানোর জন্য কিংবা বরিশাল থেকে কোনো কাঁচা মালামাল ঢাকায় পাঠানোর জন্য অন্যতম যানবাহন হিসেবে ব্যবহার করা হয় এই লঞ্চকেই। দক্ষিণাঞ্চল থেকে ছেড়ে আসা লঞ্চগুলো স্বরূপকাঠি, ঝালকাঠি কিংবা গলাচিপা, এছাড়াও দক্ষিণাঞ্চলের যে কোনো স্থান থেকে যে লঞ্চগুলো ঢাকা উদ্দেশ্যে ছেড়ে আসে, প্রতিটি লঞ্চে রয়েছে আলাদা আলাদা বৈশিষ্ট্য এবং প্রতিটি লঞ্চের ধরনের রয়েছে আলাদা আলাদা। এখানে আপনি 300 টাকা থেকে শুরু করে ডেকে কিংবা 1000 টাকা, 2000 টাকা কিংবা 5000 টাকার মতো কেবিনে আপনি থাকতে পারবেন। সবশেষে এটাই বলতে হয়, দক্ষিণাঞ্চলের যাত্রা যোগাযোগ ব্যবস্থা কিংবা উন্নয়নের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই লঞ্চগুলো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।